সবাই নামে যাও, নামে যাও, সবাই নামো। হ্যাঁ, হরে কৃষ্ণ। তাহলে পারলাম নাকি?
দেখি ওখানে ওরা কি খেলাধুলা করতেছে দেখি। আরে অনেক পোলাপান একসাথে বসে খেলাধুলা করতেছে। আরে ওরা কি করতেছে এগুলো? এই তোমরা কি করতেছো এখানে?
আমরা গেম খেলছি।
হরে কৃষ্ণ গেম খেলতেছি।
কি গেম?
হরে কৃষ্ণ গেম।
হরে কৃষ্ণ গেম? এটা আবার কি গেম?
এটা হলো যখন মানুষে তো কত গেম খেলে, আমরা এই গেমটা খেলি যেন ভগবানকে না ভুলে যাই।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা এই গেম খেলতেছো মানে হরে কৃষ্ণ গেম, এটা কিভাবে কিভাবে খেলো দেখি একটু।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
মানে আমি বুঝলাম না, আমি বুঝলাম না, মানে দাঁড়া দাঁড়া একটু একটু বলো। আসলে এই যে একজন
একজন হরে কৃষ্ণ হরে কইব, একজন কৃষ্ণ কইব, আরে হরে কৃষ্ণ হরে কইব, আরে একজন হইব কৃষ্ণ কইব।
হ্যাঁ,
এটা হচ্ছে হরিনাম দিয়া গেম খেলা হয়েছে।
আচ্ছা, এই খেলার সমাপ্তি কোথায় তাহলে?
যে লাস্টে তিনজন ফাইনাল খেলা, ফাইনাল খেলার মধ্যে তিনজন ফার্স্ট সেকেন্ড থাকবো, সেকেন্ডে লাস্টে দুজন থাকলে যে ফার্স্ট হবে সেই। আর যদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কইলে একজন যদি হরে কৃষ্ণ কয়, এটা গেম থেকে আউট। কয়জন কইতে হবে? একজন একজন করে হরে হরে হরে, একজন কইবে হরে, আরেকজন কইবে কৃষ্ণ, এরকম করতে হবে।
মানে যে ভুল করবে সে বাদ পড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে, দেখি একটু শুরু করো দেখি।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে
হরে রাম হরে
এটা ভুল হয়েছে, হরে হরে রাম হবে এটা।
হরে রাম।
কে শেষ? কে শেষ? সুদামা শেষ? ও কি ভুল বলেছে? আয় হায় হায়, এই হয় না।
বসো বসো সবাই।
বসো, এই বয় এনে একটু বয় দা। ওই দে দে দে। এই বস না, হরদে বস না।
আয়ুর মা
এ তুই নাই যা।
এই বয় এদিকে।
নিজের নে।
বয় বয় বয়। থাক।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
দাঁড়া, ওয়েট ওয়েট, পরে পরে। আমি বলি, ঠিক আছে?
রাধে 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 রাধে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
রাধে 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 রাধে।
প্রভু আপনি পিছন দিয়ে দাঁড়ান।